Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো সবেদা বা Chikku ফল নিয়ে। অনেকেই সবেদা বলেছেন, অনেকেই Chikku বলেছেন, এছাড়াও অনেকেই সফেদা বলেও চিনে থাকে, কিন্তু এর ইংলিশ নাম হচ্ছে Sapodilla, এর সায়েন্টিফিক নেম হচ্ছে Manilkara zapota. তো এই যে ফলটি, এই ফলটা অনেকেই পরিচিত। এই বাংলায় এই ফলটি আমরা আগে অনেক দেখেছি, বড় বড় গাছ দেখেছি, কিন্তু এখন ছাদ বাগানে এই গাছটা খুবই পরিচিত হয়েছে। কারণ কি, খুব ছোট্ট গাছে প্রচুর ফল ধরে, খুব বেশি কিন্তু এর পরিচর্যা করতে হয় না এবং এই গাছটা খুব হার্ডি, সহজে মারা যায় না। তো এই গাছটা এখন প্রচুর পরিমাণে আমরা ছাদ বাগানে দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে প্রচুর ফল দেয় এবং সারা বছর ফল দিয়ে থাকে। গাছ যদি আপনারা সঠিক জাতের বা সঠিক ভ্যারাইটি কিনে থাকেন তো বছরের মধ্যেই আপনারা ফুল ফল পেয়ে যাবেন। এই জন্য এই গাছটা এখন সব ছাদ বাগানে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই যে ফলটি আছে, এই ফলের কিন্তু প্রচুর নিউট্রিশন আছে, বিশেষ করে পটাশিয়ামের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই নিউট্রিশন বাদ দিলেও এই সবেদা কিন্তু অনেকেরই কিন্তু ফেভারিট ফলের মধ্যে একটি। তো আমারও এটা খুব ফেভারিট একটি ফল, খুবই ভালো লাগে খেতে। এর সঙ্গে বলে দিই, বাজার থেকে আমরা এখন যে সবেদাগুলো কিনছি সেই সবেদা একটা নতুন ভ্যারাইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গোল গোল এবং বড় বড় সাইজের। সেটা কিন্তু এই মুহূর্তে কোনো গাছে আমি দেখিনি বা কোনো ছাদ বাগানেও দেখিনি। আপনাদের কাছে কোনো ইনফরমেশান থাকলে সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। এবারে আসছি ছাদ বাগানের জন্য আমরা কী ধরনের ভ্যারাইটি নিতে পারি। ছাদ বাগানের জন্য অবশ্যই আমরা কালাপাতি, থাই অল টাইম, এছাড়া ল্যাংচা সবেদা, তাছাড়াও বাজারে এখন অনেক সবেদা এসছে। এই তিনটে যে প্রথম বললাম, এগুলোই সাধারণত আমরা দেখছি প্রচুর ছাদ বাগানে দেখা যাচ্ছে এবং প্রচুর ফল ধরছে। এছাড়াও ক্রিকেট বল, টেনিস বল, নানা রকম ফল এসছে। যদি আপনাদের কাছে কোনো জানা ভালো জাত থাকে যার মধ্যে প্রচুর ফল সেট হচ্ছে এবং প্রচুর পরিমাণে আমরা ফল পাচ্ছি, সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। এবারে আসছি এই গাছটি আমরা কোথা থেকে কালেক্ট করব। অবশ্যই নিয়ারেস্ট নার্সারি থেকে কালেক্ট করবেন, চেনাশোনা জায়গা থেকে কালেক্ট করবেন যেখান থেকে ভালো ভ্যারাইটি গাছ দেয়। কারণ এই সবেদা নিয়েও একটু মাঝে মধ্যে শোনা যাচ্ছে যে দু নম্বরই হচ্ছে, মানে গবেদা বলে একটা গাছ আছে, সেই গাছটাকে নাকি অনেকেই দিয়ে দিচ্ছে। তো চেনাশোনা নার্সারি থেকে নিলে সেটা কোনো অসুবিধা হওয়ার কারণ নয়। তো বলে দিই, কালাপাতি, থাই অল টাইম এবং ল্যাংচা সবেদা, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা ভ্যারাইটি দিয়ে আপনারা শুরু করতে পারেন। কিন্তু কালাপাতিটা সবথেকে ভালো হয়, খুব তাড়াতাড়ি ফল আসে এবং সারা বছরই হয়। আর এছাড়াও যদি অন্য কোনো ভ্যারাইটি আপনারা দেখে থাকেন, নার্সারি আপনাদের রেকমেন্ড করে, বলবেন যে সারা বছর যেন হয়। কারণ সবেদা ফুল থেকে ফল হতে প্রায় ছ মাস সময় লেগে যায়। যদি দুবার ফ্রুটিং হয় তাহলে দেখা যায় সারা বছরই কিন্তু এই গাছে ফল থাকে। আপনারাও দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, এরকম সারা বছরই ফল থাকে। তো এই বিষয়টা একটু লক্ষ্য করে কিনবেন। ভালো ভ্যারাইটি না কিনলে বড় গাছ হয়ে যাওয়ার পরে যদি ফল ঠিকঠাক না হয় তাহলে কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার।
এরপরে আসছি ফল গাছ কখন বসাবেন, মানে এই সবেদা গাছ বা অন্যান্য ফল গাছ কখন বসাবেন। আমি আপনাদের বলবো বর্ষার সময়, মানে আগস্ট সেপ্টেম্বর মাসে বসালে ভালো হয়। মাটিতে বসালে এইগুলো আমরা টাইমটা বেশি দেখি, কিন্তু যদি আপনারা ছাদ বাগানে বসান তাহলে কিন্তু শীতকালটা বাদ দিয়ে যে কোনো সময় বসাতে পারেন। তো বন্ধুরা, এবার আসছি মাটির বিষয়। মাটি যে কোনো গাছের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে সবেদা গাছের জন্য মাটি খুব বড় ফ্যাক্টর নয়, যে কোনো মাটিতে এই গাছটি হতে পারে। কিন্তু টবে বসানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের একটু স্পেশাল মাটির প্রয়োজন হয়, কারণ টবের জায়গা কম থাকে, মাটিও কম থাকে। তো সেক্ষেত্রে আমাদের একটু মাটিটা আলাদা করে বানাতেই হয়। আর মাটি অন্যান্য ফল গাছে যেমন বানান তেমনই বানাবেন, খুব বেশি কিন্তু সার দিতে যাবেন না। সার বলতে আমি এখানে বলতে যাচ্ছি হাড় গুঁড়ো, শিংকুচি, আলাদা যে জৈব সারগুলো সেগুলো আপনারা বেশি দিতে যাবেন না। আমি আপনাদের একটা বলে দিই কীরকম মাটি তৈরি করবেন। সেটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট মাটি নিলেন, তার মধ্যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কম্পোস্ট নেবেন, বাকিটা কিছুটা নিমখোল এবং সঙ্গে সঙ্গে আপনারা চেষ্টা করবেন একটু কোকোপিট দিতে, কেন এই গাছে কিন্তু ময়েশ্চার দরকার পড়ে। যখন গাছে ফুল ফল থাকে না, প্রচুর জলের প্রয়োজন হয়ে থাকে, তার জন্য একটু আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মাটি যদি আপনারা বেলে দোআঁশ মাটি নেন বা দোআঁশ মাটি নেন তাহলে কিন্তু আলাদা করে বালি মেশাতে হবে না। আর যদি এঁটেল মাটি নেন তাহলে একটু বালি মিশিয়ে নেবেন। আর গাছ বসানোর সময় মাটি যদি আগেই তৈরি করে রাখেন তাহলে তার মধ্যে একটু ট্রাইকোডার্মা বা গাছ বসানোর সময় একটু ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এবার আসছি সানলাইট বা সূর্যালোক। এই গাছের জন্য বা ম্যাক্সিমাম ফল গাছের জন্য কিন্তু ফুল সানলাইটের প্রয়োজন আছে। এমন জায়গায় রাখবেন যেন গাছটা পুরোটাই সানলাইট পড়ে, না হলে দেখা যাবে এক পাশে সূর্যের আলো পড়ছে আর এক পাশে পড়ছে না, দেখবেন এক পাশে ফল ধরছে আর এক পাশে কিন্তু ফল ধরবে না বা বেশি ধরবে না। তো ফুল সানলাইট আপনার বাগানে যেখানে পড়ে সেখানেই গাছটি রাখবেন, তাতে কিন্তু বেশি ফল বা ফুল পাবেন। এরপরে আসি জল। দেখুন এই গাছে কিন্তু জলের চাহিদা আছে, এই গাছের গ্রোথ মারাত্মক। তো তার ফলে কি হচ্ছে, এক মাস থেকে এক বছরে গাছের যে পরিবর্তন আপনারা দেখতে পাবেন আশ্চর্য হয়ে যাবেন। অন্যান্য গাছের তুলনায় প্রচুর এই গাছের গ্রোথ, এবং গাছ গ্রোথের সঙ্গে সঙ্গে এক বছরের মধ্যেই কিন্তু গাছে ফুল ফল এসে যায়। এর ফলে দেখা যায় যে এই গাছে জলের অভাবে অনেক সময় ফুল ফল ঝরে যেতে হয়। তো অবশ্যই জলটা মেনটেন করবেন। আর গ্রীষ্মের সময় অবশ্যই আপনাদের মালচিং করতে হবে। যতই জল দেন দেখবেন দুপুরের মধ্যে কিন্তু উপরের টপ সয়েল শুকিয়ে গেছে, গাছে যদি ফুল থাকে ফল থাকে ঝরার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য অবশ্যই মালচিং করবেন গরমের সময়। এবারে আসছি ফার্টিলাইজার বা সার। দেখুন গাছ বসানোর সময় আমি আপনাদের বললাম যে খুব বেশি সারের প্রয়োজন নেই। তো কি হচ্ছে, গাছ বসানোর দেড় থেকে দু মাস বা আড়াই মাস পরে আপনারা দেখতে পাবেন গাছের যখন গ্রোথ ঠিকঠাকভাবে শুরু হয়ে গেছে, তখন থেকে আপনারা প্রত্যেক দু মাস অন্তর বা দেড় মাস অন্তর মিশ্র সার ব্যবহার করবেন। মিশ্র সার তৈরির ভিডিও আগেই অলরেডি আমি দিয়ে রেখেছি, যেটা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নেবেন। সেইভাবেই আপনারা মিশ্র সারটা তৈরি করবেন এবং প্রত্যেকটা গাছে বাগানে ব্যবহার করতে পারেন, এমনভাবেই আমি তৈরি করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা সেটা দেখে নিতে পারেন। আর মিশ্র সার সবসময় বাগানে তৈরি করে রাখবেন। মিশ্র সার তৈরি করেই সঙ্গে সঙ্গে গাছে দেওয়ার চেষ্টা করবেন না, কেন মিশ্র সারের মধ্যে যে হাড় গুঁড়ো থাকে, নিমখোল থাকে, অন্যান্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো যদি ডিকম্পোজ ঠিকঠাকভাবে না হয় আর আপনারা এই গাছে দেন, অনেক সময় নেগেটিভ রিয়াকশান আসে। এর জন্য বলবো সব সময়ের জন্য আপনারা মিশ্র সার কিছু তৈরি করে রাখবেন, কেন সারা বছরই মিশ্র সার গাছে কোনো না কোনো গাছে ব্যবহার করতেই পারবেন আপনারা। এবারে আসি এই মিশ্র সার ব্যবহার ছাড়া আমরা আর কী কী সার ব্যবহার করতে পারি। যখন গাছে ফল সেট হয়ে যাবে তখন থেকে আপনারা কিন্তু লিকুইড সার ব্যবহার করতে পারেন। সে খোল সার হোক, সবজি পচার সার হোক, কলার খোসার সার হোক, মানে কলার খোসার যে তরল সার, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যখন ফুল আসবে তখন থেকে আপনারা প্রত্যেক মাসে একবার করে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন, তাতে করে কিন্তু ফুলের যে ড্রপিংটা আছে অনেকটাই কমে যাবে। যখন ফল সেট হয়ে যাবে তখন আপনারা দেড় দু মাস অন্তর গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। এছাড়া আমি আপনাদের বলবো যে কোনো ফল গাছে আপনারা দু তিন মাস অন্তর একটু চুন ব্যবহার করবেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তার সঙ্গে সঙ্গে অনেক সময় শিকড়ে অনেক রকমের প্রবলেম আসে, সেটা থেকেও গাছকে বাঁচায়। এরপরে আসছি রিপোর্টিং। দেখুন সবেদা এমন একটি গাছ, যদি আপনি দশ ইঞ্চি টবে বসান, এক বছরের মধ্যে সেই দশ ইঞ্চি টবে আর আপনার মনে হবে যে গাছটি রাখা যাবে না। তো সবেদা যখন বসাবেন প্রথম দিকে একটু ছোটো টবে বসাবেন, এক থেকে দেড় বছরের মধ্যে কিন্তু আপনাকে বড় কোনো পাত্রে ট্রান্সফার করতে হবে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে গাছটি আছে এটা একশো লিটার ড্রামে। এখন কিন্তু আমি মোটামুটি ঠিক করে নিয়েছি পাঁচ সাত বছর কিন্তু এখানেই থাকবে। উপর দিকে আস্তে আস্তে খাবার দেবো, আর দরকার পড়লে উপর থেকে কিছু মাটি কেটে আবার নতুন করে মাটি দিয়ে দেবো, একে রিপোর্টিং করব না। কিন্তু যারা ছোট টব থেকে ধীরে ধীরে বড় টবে পরিবর্তন করবেন ভাবছেন, তাদেরও বলে দিই মিনিমাম দশ ইঞ্চি টব থেকে শুরু করতে হবে। আর দশ ইঞ্চির পরে বারো ইঞ্চিতে যাবেন না, এর থেকে একটু বড় সাইজে যাবেন। তাহলে কী হবে, আপনাকে প্রত্যেক বছর রিপোর্টিং করতে হবে না। এক বছর রিপোর্টিং করলেন, আর এক বছর গোড়ার মাটি খুঁড়ে দিয়ে নতুন করে মাটি, সারযুক্ত মাটি ব্যবহার করলেন। এইভাবে দু তিন বছর চার বছর যাওয়ার পরে আপনাকে পঞ্চাশ থেকে একশো লিটার ড্রামে যদি আপনি এই সবেদা গাছ বসিয়ে দেন, আপনার গাছে প্রত্যেক বছর একশো থেকে দুশোটা আপনারা গ্যারান্টেড ফল পাবেন। তো অবশ্যই বড় পাত্রের প্রয়োজন আছে। সবেদা এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন ছ বছর বয়স, গোটা গোড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের গ্রোথ আছে। তো অবশ্যই সবেদা একটি বড় জায়গায় রাখার পাত্রের গাছ, খুব ছোট জায়গায় কিন্তু খুব বেশি ফল পাবেন না, পাবেন ছোট জায়গায় যদি রাখেন, মাটি খুঁড়ে আবার নতুন করে মাটি দিলেন, সেক্ষেত্রে কিন্তু বিশাল ফল পাওয়ার আশা করবেন না, কেন গাছে ফল ধরার জন্য মাটিরও প্রয়োজন আছে। এরপরে আসছি কীটনাশক। এই গাছে পোকামাকড়ের আক্রমণ খুব বেশি হয় না। এই গাছে পোকামাকড় আক্রমণ বলতে মিলিবাগ এবং সাদামাছি বেশি দেখা যায়, এবং মাঝে মাঝে পাতাতেও কোনো কোনো পোকার আক্রমণ দেখা যায়, কিন্তু খুব কম। কারণ হচ্ছে এই গাছে যদি পাতা ভাঙেন বা কোনো ডাল ভাঙেন বা আপনারা যদি কোনো ফল ভাঙেন, দেখবেন একটা সাদা ল্যাটেক্স আঠা বার হচ্ছে, এটা খুব ঝাঁঝালো, যেটা পোকাদের পছন্দ নয়। তো এর ফলে কী হয়, এই গাছে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না। কিন্তু ফুল আসার সঙ্গে সঙ্গে বা অনেক সময় দেখবেন ফল সেট হওয়ার পরে মিলিবাগের আক্রমণ হয়। তো যখনই ফুল আসবে, ফুল ফোটার আগে আপনারা একবার কীটনাশক, একবার ফাঙ্গিসাইড ব্যবহার করে দেবেন, তাতে করে ফুল থেকে ফলে পরিণত হওয়ার মধ্যে আর কোনো পোকামাকড়ের আক্রমণ হওয়ার চান্স কম থাকে। আর দ্বিতীয়ত, ফল একটু ছোটো ছোটো যখন সেট হয়ে যায় সেই সময় কিন্তু বা পরবর্তীকালে মিলিবাগের আক্রমণ হয়। মিলিবাগের আক্রমণ হলে মিলিবাগের জন্য যে আমাদের ওষুধগুলো দরকার সেগুলো ব্যবহার করতে পারেন, বা ঘরোয়া যে ব্যাপারগুলো আছে শ্যাম্পু, বেকিং সোডা, এগুলোও ব্যবহার করতে পারেন। তাতে করে কিন্তু ফল ঝরার যে সম্ভাবনা কমে যাবে। এছাড়া এই গাছে সেইভাবে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ আমরা দেখতে পাই না। এরপরে আসি সবেদা গাছে যে মেন দুটো প্রবলেম, সেটা হচ্ছে যে গাছে ফুল আসছে না বা গাছে ফুল আসলে ফুলগুলো ঝরে যাচ্ছে। তো এই দুটো কোশ্চেন সব থেকে বেশি সার্চ করা হয়। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে সবেদা গাছে ফুল আসছে না কেন? যদি আপনার গাছে এক বছর হয়ে যায় গাছে ফুল না আসে তাহলে একটু চিন্তার বিষয়। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার গাছটি ফুল সানলাইট আছে কি না এবং সঠিক ভ্যারাইটি কিনা, কেন সঠিক ভ্যারাইটি না হলে কিন্তু গাছে ফুল আসবে না। গবেদা বলে বাজারে একটি গাছ আছে, সেটা অনেক সময় অনেকের কাছে চলে যায়, তার ফলে গাছে ফুল আসে না। আর ফুল সানলাইটে না রাখলে অনেক সময় দেখা যায় যে গাছে ফুল আসে না। এরপরে আসছি যে ফুল ঝরে যাচ্ছে কেন। ফুল ঝরে পড়ে যাবার প্রধান কারণ হচ্ছে গাছের গোড়ার মাটিতে জলের অভাব। এরপরে আসছি যে গাছে মাটিতে কোনো খাবার নেই, এটাও হতে পারে। তৃতীয়ত হতে পারে যে গাছে পোকামাকড় আক্রমণ হয়েছে, মিলিবাগের আক্রমণ হয়েছে বা সাদামাছির আক্রমণ হয়েছে, তার জন্য কিন্তু ফুল ঝরে যেতে পারে। তো এরপরে আসি সলিউশন। সলিউশন হচ্ছে ফুল আসার সঙ্গে সঙ্গে আপনারা গাছের গোড়ায় জল সঠিকভাবে দেবেন, দরকার পড়লে দুবার দেবেন। গ্রীষ্মকালে দুবার অবশ্যই আপনাদের জল দিতে হতে পারে, কারণ গাছ বড় হলে গাছে প্রচুর ফুল থাকলে, ফল থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছের মাটিতে ময়েশ্চার মেনটেন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে এখনও ফল আছে প্রচুর, সঙ্গে সঙ্গে প্রচুর ফুল আছে। তো অবশ্যই আমাকে জল মেনটেন করতে হবে। গাছে ফুল ফল থাকলে কিন্তু গাছের সবসময় দেখবেন যে জলের টানটা বেশি থাকে, এটা আমাদের মেনটেন করতে হবে। এর পরের যে কাজটি সেটা হচ্ছে ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে একটা যে কোনো পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, যাতে করে আগামী দিনে কোনো রকম পোকামাকড় এবং ফাঙ্গাসের অ্যাটাক না হয়। এর ফলেও কিন্তু ফুল ঝরা অনেকটা কমে যাবে। তারপরে আমাদের একটা কাজ হবে, সেটা হচ্ছে যে একটা পিজিআর স্প্রে করা। কিন্তু আমি পিজিআর স্প্রে করার ক্ষেত্রে আমি বলবো যদি আপনাদের অভিজ্ঞতা না থাকে ব্যবহার করার দরকার নেই। পিজিআর ব্যবহার করলে একটু বেশি ফুল দাঁড়াবে বা ফল সেট হবে। যদি আপনারা চান মিরাকুলান বা প্লানফিক্স ব্যবহার করতে পারেন। মিরাকুলান মোটামুটি এক লিটার জলে এক গ্রাম বা এক এম এল ব্যবহার করতে পারেন, মানে ফুল আসার সঙ্গে সঙ্গে এবং ফল সেট হওয়ার পরে একবার ব্যবহার করবেন, বেশি ব্যবহার করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। প্লানোফিক্সের ক্ষেত্রে কিন্তু এই ভাগটা অর্ধেক হয়ে যাবে, মোটামুটি এক লিটার জলে হাফ এম এল বা পাঁচ লিটার জলে দু এম এল। কারণ আমি অনেক সময় দেখেছি অনেকে বেশি একটু ব্যবহার করে দেয়, এখানে কিন্তু কম ব্যবহার করবেন, বেশি ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে। পিজিআর খুব বেশি ব্যবহার করা উচিত নয় কোনো গাছের জন্য, যাদের অভিজ্ঞতা নেই তারা ব্যবহার করবেন না, গাছে একটু ফল কম হবে। কিন্তু যদি আপনারা ভুল পরিমাণে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু গাছের সব ফুল পড়ে যেতে পারে বা ঝরে যেতে পারে। এবং ফুল আসার সঙ্গে সঙ্গে আমাদের আরও যে কাজটি করতে হবে, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে পটাশের ব্যবহার করতে হবে।
গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে আমরা গাছের গোড়ায় পটাশ এবং ফসফরাস জাতীয় খাবার দেব, নাইট্রোজেন জাতীয় খাবার এই সময় আমরা দেব না, মানে যে কোনো তরল সার এই সময় আমরা বন্ধ রাখবো যতক্ষণ না ফল সেট হচ্ছে। আর জিরো জিরো পঞ্চাশ আপনারা গাছে স্প্রে করতে পারেন, কলার খোসার জল আপনারা গাছে দিতে পারেন, মানে তরল সার হিসেবে একমাত্র কলার খোসার জলই দিতে পারেন, তাছাড়া অন্য কোনো তরল সার এই সময় দেবেন না যেগুলো নাইট্রোজেন বেশি আছে। আর একটা বিষয় দেখবেন যে বোরনের অভাব, যদি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করেন তাহলে কোনো অসুবিধা নেই। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে মোবিন কেমিক্যাল, আর যদি কেমিক্যাল না ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই যে কোনো সিউইড ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে গাছে বোরনের অভাবে কিন্তু পলিনেশন ঠিকঠাক হয় না, কেন বোরনের অভাব থাকলে গাছে সেক্ষেত্রে দেখা যায় যে রেণু কম তৈরি হয় এবং পলিনেশন কম হয়। আপনারা চাইলে বোরন এই সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি যে সবেদা গাছের সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন আর অন্যদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।